লোকমান হাকিম তিনি তার সন্তানকে নসিহত করতেছেন, শিরক যে কত বড় মহাপাপ, কত বড় জুলম, সেটা বোঝানোর জন্য একটা উদাহরণ দিই। একটা মানুষের জীবনে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, নফল সালাত, তাহাজ্জুদ থেকে নিয়ে দান সাদাকা থেকে নিয়ে সৎকর্ম থেকে নিয়ে জীবনে নেক আমলের শেষটা নেক আমল আর নেক আমল, একবার যদি আল্লাহর সাথে শিরিক করে সমস্ত আমলগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে শিরক, পূর্বের সমস্ত আমল ছাই হয়ে যাবে। এই জন্যই লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, হে আমার প্রিয় পুত্র, শোনো, লা তুশরিক বিল্লাহ, তুমি তোমার রব্বুল আলামিনের সাথে কখনো কি করো না, শিরিক করো না, কাউকে শরিক করিও না। তিনি এক একক, লা শারিকা লাক, তিনার কোনো শরিক নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য ইবাদত পাওয়ার হক মাবুদ নেই।